হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আর সকলকে জানাই good morning and happy new year. তো সবারই আজকের দিনটা খুব ভালো কাটুক। আর আজকের দিনটা শুধু নয়, সারাটা জীবনে বছরের প্রত্যেকটা দিন সুন্দর সুন্দর কাটুক, সুখে শান্তিতে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমরাও ভালো থাকি, সুস্থ থাকি, প্রত্যেকটা দিন যাতে খুব ভালো করে কাটে আমাদেরও সাথে আপনাদেরও, এটাই ঠাকুরের কাছে চাই যে সবারই ভালো কাটুক। তো চলুন, আজকে আমি তো আপনাদেরকে মিষ্টি খাওয়াতে পারছি না, তো ভাবলাম যে একটা মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। তো একদম খুবই সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব তাড়াতাড়ি বলবো না সরি, তো খুব সহজেই তৈরি হয়ে যায় এটা। তো আপনাদেরকে চলুন দেখাই। আর পীযূষ তো মানে অফিস চলে গেছে অলরেডি, ওর টিফিন টিফিন সব ছিল করে দিয়েছি। তো ভাবলাম যে আজকে নিউ ইয়ারের দিনকে একটা মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন তাহলে দেখাই যে কীভাবে করছি। আর এই মিষ্টিটা শুধু আমি করছি দুধ দিয়ে। সরটা থাকবে ততক্ষণ তো বেশ ভালোই আছে, কিন্তু সরটাকে একটু করে নাড়তে হবে, না নাড়লে কিন্তু লেগেও যেতে পারে নিচে। এই দেখুন নিচে মনে হচ্ছে লেগে যাচ্ছে, কারণ দুধটা অনেকটা ফুটে গেছে। তো প্রায় 1 লিটার দুধ দিয়েছিলাম, প্রচণ্ড গরমও লাগছে, মানে ধরতে পারছি না চামচটা। তো বেশ অনেকক্ষণ ধরেই হচ্ছে, আধ ঘন্টার ওপরে হয়ে গেল দুধটা। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর এবারে দিয়ে দিচ্ছি চিনিটা। চিনিটা খুব বেশি দেবো না আমি, কারণ খুব বেশি চিনি খেতে ভালো লাগে না, আমারও না, পীযূষেরও না। তো এবারে এই দেখছেন কতটা সর পড়েছে, তো ভালো করে মিক্স করে নিই। তো আজকে এটা বানিয়ে নিয়েছি রাবড়ি, দেখতেই পাচ্ছেন যে চিনিটা আছে এখনও, চিনিটা গলে যাক তারপরে আমি দেখাই। এই যে দেখছেন এটা একদম রাবড়ির মতন হয়ে গেছে, নিচে একটু লেগেও গেছে, কারণ নিচেরটা আমি বুঝতে পারিনি যে লেগে যাবে। তো ভাবলাম যে দুধটা যেহেতু উপর থেকে তো দেখলেনই যে ঘন লাগছিল, এই দেখুন কি সুন্দর লাগছে না। এই যে রেডি হয়ে গেছে রাবড়ি। কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারাও বাড়িতে ট্রাই করুন, বারবারই বলছি যে বাড়িতে ট্রাই করুন, বেশ ভালো লাগবে খেতে। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে রাখুন আমার চ্যানেলটিকে আরও নতুন নতুন ভিডিও, এরকম সুন্দর সুন্দর ছোটো ছোটো ভিডিও পাওয়ার জন্য। মিষ্টি তো আমার খুবই ফেভারিট একটা জিনিস, তো তার জন্যই বলছি যে আমি তো বানিয়ে ফেললাম আজকে নিউ ইয়ারের দিনকে মিষ্টি। তো আপনাদেরকেও মিষ্টি মুখ করিয়ে দিলাম, খাওয়াতে তো পারলাম না, দেখালাম। তো আপনারাও অবশ্যই বানান, বাড়ির সকলকে খাওয়ান, আর নিউ ইয়ারের দিনকে মিষ্টি মুখ করুন সকলেই, আর এরকমভাবেই দিনগুলো কাটুক। তো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।